আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে বিবেকটা যদি কাজে লাগাতে, তোমাকে বানাতে গিয়ে আমি যে পাঁচটা জিনিস আমার পক্ষ থেকে দিয়েছিলাম, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এটা সূরা নাহালের চোদ্দ নাম্বার পারা, চোদ্দ নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ পাক বলেন, পাঁচটা জিনিস দুনিয়ার কেউ তোকে দেয়নি, বিশেষ করে এই যে বাক শক্তি, কথা বলার যোগ্যতা, আমি যদি এটা না দিতাম তামাম দুনিয়ার ডাক্তার মিলেও দিতে পারতো না। আমি আয়াতটা পড়ার পরে দেখেছিলাম বিজ্ঞান এখন প্রমাণ করছে, এই যে কণ্ঠস্বর, এখানে কয়েক ইঞ্চি জায়গা, এই জায়গা দিয়ে কথা তৈরি হয়। এক একটা কথা তৈরি হতে সাতাশটা স্তর, সাতাশটা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। আয়াতের তাফসীর পড়তে গিয়ে পেয়েছিলাম তাফসিরে হাক্কানিতে মুফাসসির লিখেছেন, এই যে কথা তৈরি করার জন্য সাতাশটা স্তর আছে, ধাক্কা লাগে একটার পরে একটা, প্রতিটি জায়গায় আল্লাহ এক একজন ফেরেশতা বসিয়ে রেখেছে, এর কাছে ও, ওর কাছে ও, ওর কাছে ও, এভাবে দিতে দিতে সাতাশ নাম্বারটায় যাবার পরে কথা আমার আল্লাহ বের করে দেয়। আল্লাহ বলেন, আমি রব নাম নিয়েছিলাম, এই কারণে তোরে কথা বলার যোগ্যতা দিয়েছি। বিবেকটা যদি একটু কাজে লাগাতে, জীবনে এই মুখ দিয়ে উলট পালট কথা বলতে না। কারণ যারা কথাবার্তারাও লিমিট না করবে তারা নবীর সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে। এটা সূরা তাহা একশো নয় নম্বর আয়াতে দলিল আছে, ইয়াউমাইযিল লা তানফাউস শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। সেদিন সুপারিশ কারোর জন্য কাজে লাগছে না, লাগবেও না, যার জন্য রহমান এজেন না দেবেন, অনুমতি না দেবেন, রাদিয়া লাহু কাওলা, এবং যার কথা শুনতে আল্লাহ রাজি না থাকবেন। তার মানে আমার জন্য কিয়ামতে যদি নবীজি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে চান, আমার প্র্যাকটিক্যাল লাইফের উপরে আল্লাহর রাজি থাকা লাগবে, এমনকি আমি যে কথা বলি ও কথার উপরও আল্লাহ রাজি থাকা লাগবে। কথা বুঝতেছেন? এই জন্য আমরা যারা বিবেকটা আজও কাজে লাগছে না, এখন থেকে জাগ্রত করেন। আর এটা জাগ্রত করার জন্য যে ঔষধ আল্লাহ দিয়েছেন তার নাম আল্লাহর এই কালাম কোরআন। এর কাছে আসবেন, বুঝবেন, পড়বেন, মিলাবেন, আপনার এটা জাগ্রত হয়ে যাবে। এখন যদি বলেন আমি শিক্ষিত না, জাগ্রত হবে কি করে? আপনি আমি না, আমাদের আদি পিতা যিনি হযরতে আদম, ওনাকে আল্লাহ একটা ক্লাস নিয়েছিলেন। ওনাকে বানানোর পরে আল্লাহ একটা নিজে ক্লাস নিয়েছেন। সূরা বাকারাতে আল্লাহ জানিয়েছেন, ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা।
আমি নিজে শিক্ষক, ছাত্র আমার নবী আদম, জায়গা জান্নাত। এই এদিকে তাকান, এখানে সরাসরি ক্লাস নিচ্ছে কে? আরো জোরে। ছাত্র সাধারণ মানুষ, নবী কে? জায়গাটা আপনি তাহলে ভাবতে পারেন ক্লাসটা কত গুরুত্বপূর্ণ। আমরা এই আসমার ব্যাখ্যায় অনেকে তাফসিরে দেখেছি, আমি নিজেও পড়েছি, নিজেও এগুলো লিখে পাশ করেছি। আমরা আসমার ব্যাখ্যায় অনেকেই বলি এই যে আলু, পটল, বেগুন এইগুলো। আরে ভাই ক্লাস গুরুত্বপূর্ণ, সেখানে আলু, পটল, বেগুন এগুলো শেখানোর দরকার আছে? এখানে গুরুত্বপূর্ণ জিনিস শিখিয়েছেন, এগুলো আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে এখানে পাবেন। এই জায়গায় আল্লাহ বোঝাতে চেয়েছেন কুল্লাহা, যত রকমের বিষয় দুনিয়াতে ন্যায় এবং অন্যায়, এগুলো আমি ওই এক ক্লাসে আমার আদমকে শিখিয়ে দিয়েছি। এই বিষয়গুলো আমরা অনেকে বলতে চাই না, বললে আমি নিজেও ধরা খাবো। যত রকমের ন্যায় এবং অন্যায়, এই ন্যায় এবং অন্যায়ের যত ফর্মুলা আমার আল্লাহ ওই দিন এক ক্লাসে আদমকে শিখিয়ে দিয়েছেন। যেহেতু আমরা আদমের পৃষ্ঠদেশ থেকে এসেছি, তার সন্তান, এই জন্যে ওই ধারাবাহিকতায় আমাদের ভেতরে আল্লাহ এই ন্যায় এবং অন্যায়ের শিক্ষিত না হলেও আপনি জানেন যে এটা ন্যায়, এটা অন্যায়। এক কথা বলে না কেন? যে ন্যায় আর অন্যায় জানার পরেও যাদের বিবেক কাজে লাগে না, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। আর এইটাই এই সাড়ে পনেরো বছর বেশি হয়েছে। আপনি জানতেন না যে দিনের ভোট রাতে হয়ে গেছে? একশো চুয়ান্ন জন নির্বাচনের আগে হয়ে গেছে, আপনি দেখেননি? আপনার বিবেক কোথায় গেছে? এরপরও আপনি দাবি করতেন আমি এমপি। কিসের এমপি আপনি? সারা দেশে এখন বিশ্বের মড়ল যারা আছে তাদের কাছে উনি বাইরে যে এই মিথ্যা কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। সিটারি করা জায়গা পান না। কিসের নির্বাচিত আপনি? হ্যাঁ, এই সাড়ে পনেরো বছরে কোনো নির্বাচন হয়েছে? নির্বাচনই যদি হবে আমার মনে হয় আশুলিয়া সাভার থেকে এ বাবু ভাইয়ের উপরে কেউ যাওয়ার কথা না। আপনি দাঁড় করিয়ে দেন, এখানে শেখ হাসিনাকে দাঁড় করারও ফের করবে। আর নির্বাচনে উনি আন্দাজে মোরাদ, আন্দাজে কবির, আন্দাজে সাইফুল, নির্বাচন হয়েছে। কারণ নির্বাচন হওয়ার মাধ্যমে মানুষ নির্বাচিত হয়, এ পদ্ধতি আল্লাহ দিয়েছেন। হুয়া জিতাবাকুম, আল্লাহ বলেন আমি তোদেরকে নির্বাচিত করি। হই, নির্বাচিত করা লাগে যে পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম কি? নির্বাচন। বলেন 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 বলেন। নির্বাচিত তো হয়নি, নির্বাচিত আপনি দাবি করেন কি করে? হ্যাঁ, আমরা বলতে পারি আমরা নির্বাচিত, কারণ লক্ষ লক্ষ নবীদের উম্মত থেকে আল্লাহ বাছাই করে আমাদেরকে উম্মতি মুহাম্মদি বানিয়েছে। আমরা বলতে পারছি না, কারণ আমাদের এখন ওই যোগ্যতা হয়নি। আর উনি নির্বাচন না করে আন্দাজে নির্বাচিত সরকার ছিলাম। হাজি মানুষ এত মিথ্যা কথা বলে কি করে?
তার মেয়ে যেহেতু হজ করেনি সে বললে না মেনে নিতাম। কথা বলে না কেন? একটা হাসি মানুষের কথা বললে শয়তান হাসবে না? বলবে কি গো হজ করিও কি বলে আসলো, এখনো মিথ্যা কথা ছাড়ে না। এই জন্য হাজি সাহেব যারা, হাজি সাহেবা যারা, একটু সতর্ক হবেন, আপনার কথা কিন্তু রেকর্ড হয়। কথা বলেন না কেন? কথা রেকর্ড হয় না? এই কি কথা বলেন আপনি? এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলেছি আমি, এবার ক্লাস নিচ্ছি, এটা ক্লাস চলছে। ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, এই যে ক্লাস নিচ্ছিলেন আল্লাহ নিজে, যত রকমের ন্যায় এবং অন্যায় সবগুলো এক ক্লাসে আল্লাহ আদমকে শিখালেন। ওনার পৃষ্ঠদেশ থেকে আল্লাহ আমাদেরকে বের করেছে। এই জন্য আদমের সন্তান আমরা যারা নারী পুরুষ সবাই ওই জ্ঞানটা আমরা জন্মগতভাবে পেয়ে গেছি। কোনটা ন্যায় কোনটা অন্যায় ওই এক ক্লাস থেকে আমরা বাবার কাছ থেকে পেয়েছি। তো এই ক্লাসের শিক্ষা যারা দুনিয়ায় কাজে লাগায় না, ওটা আদমের সন্তান না, ওটা শয়তানের। সাড়ে পনেরো বছর আপনি কাজে লাগাননি, কাজে লাগালে আয়না ঘরে মানুষ রাখতে পারতেন না। আপনার বিবেকে কি বলে বলেন তো? আমি মাত্র দশ দিন ছিলাম, আমি দেখেছি কেউ দুই বছর, কেউ পাঁচ বছর, আট বছর, সাড়ে আট বছর, দশ বছর, চোদ্দ বছরের মানুষও পেয়েছি। এই যে হাতের আঙ্গুলগুলো তাদের এত বড় বড়, চুল দাড়ি গোঁফ দেখলেই ভয়ঙ্কর। আওয়াজ দিত মাঝে মাঝে কান্নার আওয়াজ শোনা যেত। ওই যাবার সময় দেওয়া দেওয়ালের ওপরে লেখা ছিল যে ভাই এই যে নখ দিয়ে দিয়ে দেওয়ালে ফুটো করে লিখেছে নাম্বারটা। কেউ লিখেছে আমি কত বছর আছে আমি জানি না, কারণ এটা কোন বছর আমি জানি না, এটা কোন মাস জানি না, এটা কি বার তাও জানি না, কয়টা বাজে আমি তাও জানি না। অথচ আমার মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, মানুষজন চলাফেরা করছে, হালকা হালকা শব্দ পাচ্ছে। আমাদেরকে দূরে রাখে নাই ঢাকার বুকেই। উপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, আমি দেখতে পাই, মানে শুনতে পাই হালকা হালকা, কিন্তু বুঝি না যে কোন জায়গায় আছি। আরে ভাই দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট রাখলেই তো হয়, দুদিন পাঁচ দিন না, চোদ্দ বছরের মানুষ ওখানে আছে। লিখে দিয়েছি আঙ্গুল দিয়ে যে বাইরে যদি কেউ যেতে পারেনি নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি।